কান গল্প গল্প শুনবেন, গল্প শুনবেন, গল্প যদি শোনেন তাহলে একটা গল্প করবার পারি, পুরাইনা দিনের গল্প।
একটা গল্প কানছে শুনি আমরা। শুনমু কন। কন আপনি বলছি না আপনি কন।
গল্পটা হইনে মজা পাবেন। যেমন ধরেন কথাটা কিন্তু আমি উজানি কথা সাইজের কম,
কন।
বাডিয়া ভাষা না, উজানের দেশের ভাষা এটা।
হ্যাঁ কন।
গেলুম পাড়া কাটার হাটত বাহে, বুঝছেন?
হ্যাঁ বুঝছি।
কটাই গেলুম?
পাড়া পাড়া হারত
পাড়ার কাটার হাটত গেলুম, পাড়া কাটার হাটত যাই হেরে অতে থেকে কিনলুম তিনখানা কোদাল।
এই যে এই যে
তিনখান যে কোদাল কিনলুম, দুইখান তো ভাঙা চূড়া আর এখান কোদালে ডেরা নাই। ডেরা নাই মানে কি জানেন কি? মানে আচারি নাই কোদালে। যে কোদালটার ডেরা নাই রে ব, সেই কোদালখানা দিয়ে খুদলুম তিনখানা পুষ্কুনি। তা দুইখান পুষ্কুনি তো ভাঙা চূড়া আর একখান পুষ্কুনির তলায় নাই। যে পুষ্কুনির তলা নাই রে ব, সেই পুষ্কুনির কি করলুম?
বর
ফালাইলুম মুই তিনখানা জাল। দুইখান জাল তো ছেঁড়া ফাড়া আর এখান জালের ফাঁসা নাই। যে জালটার ফাঁসা নাই রে ব, সেই জালখানার আটকিল তিনখানা একে বড় বড় ঔ।
বর মনে ওই যে বাবু গেছে,
দুইখান ঔ তো ঝাপে ঝুপে গেল আর একখান ঔ নিলং না। এবার যে ঔখানা নিলং না রে ব, সেই ঔখানা বেচালুম, নিয়ে গেলুম বাজারত।
বাবু গেছে, বাবু ডাক দাও। ওই ঘর গেছে, ওই যে ঘরে
যাইয়া ঔখানা বেচালুম তিন টাকা।
আইনা তুই না
দুই টাকা তো ছেঁড়া ফাড়া আর এক টাকা তো নিলংই না।
নিল না
এবার যে টাকাটা নিলুম না রে ব, সেই টাকা দিয়ে কিনলুম তিনখানা হাড়ি।
সেই হারে
তার দুইখান হাড়ি তো ভাঙা চূড়া আর একখান হাড়ির তলায় নাই। যে হাড়িটার তলা নাই রে ব, সেই হাড়ির চড়াইলুম তিন কামলার ভাত। দুই কামলা তো খালে না আর এক কামলা তো পালে না।
পারলেন না।
যে কামলাটা পালে না রে ব, সেই কামলাক মারলুম একেবারে তিনখানা চর। দুইখান চর তো আশেপাশে গেল আর একখান চর তো নাগিলি।
হুম হুম।
যে চরটা নাগিল না রে ব, সেই চরটা খায়া চ্যাংরার হইল অসুখ, অসুখে অসুখে ওই চ্যাংরা কামলাটা হইল হয়ে গেল কাবু। আর আমরা ইতি যা গরিব দুঃখী মানুষ আছি, আমরা সগাই মাস্টার বাবু।